তৃতীয় লিঙ্গ মানে কিন্তু হিজড়া না, তো তাকে বয়কট করা উচিত। এখন একটা জিনিস আমি বলতে চাই, আমি একজন একাডেমিশিয়ান, রিসার্চার মানুষ। থ্যালাসেমিয়া, তারপর ধরেন চাইল্ড, শিশুরা মোটা হয়ে যাচ্ছে, ডেঙ্গু, এগুলো নিয়ে গবেষণা করি। কিন্তু 2022 সালের আগে আমি এই সমস্ত কিছুই জানতাম না, যে জানতাম কিন্তু এত গভীরতা জানতাম না। পরে যখন ঘটনা ঘটলো যে অনেক কাহিনী আছে, এমনি আমি একটা রেফারেন্স বইও লিখেছি, যেটির ইম্পর্টেন্ট ঘটনা হচ্ছে যে আসিফ মাহতাব বই ছিঁড়ল একটা সেমিনারে, তারপর তো সবাই জানলেন। এরপর থেকে ঘাটাঘাটি করে দেখা গেল সব জায়গায় চেঞ্জ হয়ে গেছে। আপনারা চিন্তা করেন, আগে ফর্মে ছেলে ও মেয়ে, এখন ছেলে মেয়ে অন্যান্য, ছেলে মেয়ে ট্রান্সজেন্ডার। এই যে পাসপোর্ট থেকে শুরু করে সরকারের সব ফর্মে, ইভেন কি আয়করের মধ্যে যেটা লেখা আছে যারা তৃতীয় লিঙ্গের হবে তাদেরকে আয়কর মওকুফ করে দেওয়া হবে। তৃতীয় লিঙ্গ মানে কিন্তু হিজড়া না, হিজড়া হচ্ছে জন্ম মানে লিঙ্গ প্রতিবন্ধী, মেডিকেল সমস্যা। আর তৃতীয় লিঙ্গ শব্দের জন্ম হয়েছে জন্য 150 বছর আগে। এখন এই শব্দগুলো আমাদের বাংলাদেশে স্পষ্ট করা হয়নি, যার ফলে মানুষ বুঝতেছে একটা, কিন্তু আইনত অন্যদিকে চলে যাচ্ছে। এখন এই যে এই জিনিসগুলো যে চেঞ্জ হয়ে গেল, ইভেন কি যে প্রথম আলো, মানে এই যে এটা কিভাবে আসলো ব্র্যাক ইউনিভার্সিটির নেতৃত্বে, এগুলো আমি অলরেডি আমার 600 পাতার বইয়ে লেখা আছে তথ্য উপাত্ত দিয়ে। ব্র্যাক ইউনিভার্সিটির নেতৃত্বে 2005 সালে শুরু হলো এটা, সবাই কিন্তু ধরতে পারে নাই মানুষ। প্রথম আলো, ডেইলি স্টার, ঢাকা ট্রিবিউন, এই তিনটা হলো মিডিয়া পার্টনার। দুইজন ট্রান্সজেন্ডার অ্যাক্টিভিস্টকে বাংলাদেশে সেলিব্রিটি স্ট্যাটাস আনার জন্য প্রথম আলো 17টা আর্টিকেল প্রকাশ করছে 2 বছরে। চিন্তা করতে পারেন, আমাদের ছাপাতে পারে না, বিবৃতিও ছাপায় না, কিন্তু আলাদা সবকিছু বরাদ্দ থাকে। তাহলে বুঝতে পারছেন যে তাদের উদ্দেশ্য কি। এখন একটা গুরুত্বপূর্ণ জিনিস কি, এলজিবিটি কি অধিকারের বিষয়, এটা কিন্তু অনেকে জানে না। একটা আছে সম আচরণ, যে গোপনেও করতে পারে, এই ক্যাডেট কলেজ, তারপরে আর্মি ব্যারাক, মেস, মাদ্রাসা, বিভিন্ন জায়গায় লুকায় লেখা অনেকে অনেক কিছু করতে পারে। এটা হচ্ছে একটা আচরণ। আরেকটা হচ্ছে অধিকার। বাংলাদেশে অধিকার শব্দের মিনিং ম্যাক্সিমাম লোক বোঝে না, শিক্ষিত মানুষও বোঝে না, ইউনিভার্সিটির প্রফেসরও বোঝে না অধিকার কি বোঝাচ্ছে। এখন অধিকারটা হচ্ছে এই এটাকে সামাজিকভাবে বৈধতা অর্জন করা, যেখানে সরকার প্রমোট করবে। সরকার আমাদের বাচ্চাদেরকে আমাদের ট্যাক্সের টাকায় আমাদের সন্তানদেরকে এলজিবিটি শিক্ষা দিবে, তাদের সম্মান করার শিক্ষা দিবে। আপনারা শুনে আপনারা অবাক হয়ে যান, এখানে বলা হচ্ছে এইটা যদি করতে পারে তাহলে তো আর খারাপ কাজ আর কোনোটা বাকি নাই বাংলাদেশে, যে কোনো খারাপ কাজ করার। সব এলজিবিটি যদি অধিকার হয় তাহলে এই যে ইনসেস্ট বলে অজাচারও অধিকার হয়ে যাবে। এবং এটা নিয়ে 2007 সালে অলরেডি মিটিং হয়েছে, এগুলো আমার বইতে সব ডকুমেন্ট করা হয়েছে।